আজ আমি তৈরি করেছি গরুর মাংসের ভর্তা। এই ভর্তাটা আপনার ৪ থেকে ৫ পিস মাংস দিয়েই প্রায় ৫ থেকে ৬ জন মানুষ খুব ভালোভাবেই খেতে পারবে। তো আমি এক আপুর পেজে আমি এই ভর্তা করাটা দেখেছিলাম, তখন থেকেই আমার দেখে খাওয়ার এত ইচ্ছা হয়েছিল যে আমি এই ভর্তাটা করব কখন এবং খাবো। তো যেই ভাবা সেই কাজ, আমার ঘরেও সামান্য কিছু গোশ ছিল, তো সেই মাংস দিয়েই প্রায় ৫ থেকে ৬ পিস মাংস ছিল, সেটা দিয়ে আমি মনে করলাম আজকে আমি এই ভর্তাটা তৈরি করব। এই ভর্তা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, কয়েকটা তেজপাতা এবং শুকনা মরিচ, এবং নিয়ে নিয়েছি সামান্য একটু লবণ। এরপরে নিয়ে নিয়েছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং নিয়ে নিয়েছি হাফ চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া এবং আদা বাটা। যেহেতু ৫ থেকে ৬ পিস মাংস, এতে এই মশলায় ঠিক হবে এবং ঝালও প্রচুর হবে, যেহেতু শুকনা মরিচটা আমি পরে তেলে দিয়ে দেব। এখন এই মশলাগুলোকে ভালো করে মেখে নিচ্ছি সুন্দরভাবে। ওইটা আদা বাটা, এই আদা বাটা এখনও আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম জন্য এখনও গলেনি, আস্তে আস্তে গলে যাবে মাংসের ভেতরে। তো এখন আমি এই মাংসগুলো এই মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু গোলমরিচ গুঁড়া দেওয়া আছে এবং শুকনা মরিচের গুঁড়া দেওয়া আছে, এটা কিন্তু খুব সুন্দর ঝালও হবে। এই ৪ থেকে ৫ পিস মাংসের তুলনায় ঝালটা কিন্তু একটু বেশি হবে এবং এই ঝালটাই খেতে বেশি মজা লাগবে খেতে। তো এটাকে আমি এই সব মশলা দিয়ে, গুঁড়া মশলা দিয়ে প্রায় ১ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আমার সেই মাংসের রেসিপি দেখে এত ভালো লেগেছিল যে আমার চিন্তা হচ্ছিল কবে আমি এই মাংসটা আমি তৈরি করবো, এই ভর্তাটা। তো এই জন্য আমি তৈরি করেছি এবং আমি মাংসগুলো একটু ছোট করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ এবং একটা গোটা রসুন। এখন আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটি প্রেশার কুকার। আমার এটা ১ লিটারের প্রেশার কুকার। এতে কিন্তু খুব সহজেই এই মাংস অল্প সামান্য কিছু মাংস যেহেতু এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই প্রেশার কুকার আমি সবসময় ডাউল আলু সবসময় সেদ্ধ করি। তো এখন আমি দিয়ে দেবো সামান্য কিছু পরিমাণ পানি এবং দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। এরপরে দিয়ে দেব কিছুটা সয়াবিন তেল। দিয়ে এটাকে আমি চুলার পর বসিয়ে দিয়েছি। এই ফাঁকে আমি শুকনো মরিচগুলো টেলে নিব। এটা কাঠখোলাতেই টেলে নেব, কোনো তেল দিব না। এখন দেখুন এ ফাঁকে আমার মাংসটাও হয়ে গেছে। মাংসটা একদম মাখা মাখা হয়ে গেছে। এটা যদি একটু ঝোল থাকতো তাহলে আমি একটি কড়াই একটু টেলে নিতাম। তো আমার মাংস রান্নাটা একদমই পারফেক্ট হয়েছে। এর গায়ে কোনো রকমের পানি বা সুরা নেই, এটা একদমই পারফেক্টভাবে ভর্তা করা যাবে। তো এটা যখন ঠান্ডা হবে এ একটু এঁটে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম ছিঁড়ে ছিঁড়ে আসছে দেখুন। আমি দুই হাত লাগিয়ে আমি এটাকে এখন ছিঁড়ে নেব। এটা আপনি শিলনোড়া দিয়েও করতে পারেন। তো অল্প একটু মাংসের জন্য আমি শিলনোড়ার ব্যবহার করলাম না, জাস্ট হাতেই দেখুন খুব সুন্দরভাবে এটা ছিঁড়ে যাচ্ছে। তো এভাবে প্রত্যেকটা রোয়াটাও তৈরি করে নিতে হবে। এই ফাঁকে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। জানেনই তো আমি কত সুন্দরভাবে এক্সপার্ট আমি পেঁয়াজ কাটাতে। তো যাই হোক, আমার মাংসগুলো সব এভাবে ছেঁড়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর স্মুথ হয়ে গেছে, একদম ঝুরি হয়ে গেছে মাংসগুলো। এখন ভর্তা করার পালা। তো আমি এখন প্রত্যেকটা শুকনো মরিচটা ছিঁড়ে নিলাম। এরপরে দিয়ে দেবো বেশ কিছু পরিমাণ পেঁয়াজ এবং মাংসগুলা সাইডে রেখে দেব। এখন আমি এই শুকনো মরিচগুলোকে আমি হাত দিয়ে আমি ভেঙে নেব। এটা আপনি চিলি ফ্লেক্সভাবে তৈরি করে নিতে পারেন। আর আমি এভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি এবং দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ সরিষার তেল। এখানে আমি কোনো লবণ দেবো না, কারণ আমি লবণ মাংসে একটু চড়াভাবেই দিয়েছি যাতে এই মাংসে আর লবণ দিতে না হয়। এখন এটা পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নেব। এরপর আস্তে আস্তে সবগুলো মাংসই এভাবে আমি মাখিয়ে নেব। তবে আমি আপুর যে পেজে যেই ভর্তাটা দেখেছিলাম উনি ধনিয়া পাতা দিয়েছিলেন, আমি ধনিয়া পাতাটা দেবো না, কারণ আমি মাংসের ফ্লেভারটাই রাখবো। এবং এখন আমি দিয়ে দেব ভিনেগার। আমি এই ভিনেগার দিলাম যেহেতু আমি মাংসটা একটু টক টক ভাব চাচ্ছি, যাতে ঝাল এবং টকের একটা কম্বিনেশন এই মাংসে থাকবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এটি আপনার পরোটা বা তন্দুর দিয়ে যদি খাওয়া যায় একদম এত ভালো লাগবে খেতে। এবং ভাতের সাথে তো কথাই নাই, গরম গরম ভাতের সাথে এই মাংসের ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগবে। অনেক সময় দেখা যায় মেহমান চলে এসছে, হয়তো আপনার মাংসের কিছু আইটেম রাখতে চাচ্ছেন এবং ঘরে মাংস অল্প আছে, জাস্ট আপনি ৫ থেকে ৬ পিস দিয়েই কিন্তু এই ভর্তাটা তৈরি করতে পারবেন। অন্যান্য আইটেমের পাশাপাশি একটু মাংস একটু ভর্তা দিলে কিন্তু একটু মান সম্মানটা রক্ষা পায়। তো এই ভর্তাটা অবশ্যই করে ট্রাই করে দেখবেন। এবং আমি তো একটু সহ্য হচ্ছিল না আমি কখন খাবো, তো আমি সাথে সাথে ভর্তাটা শেষ করার সাথে সাথে আমি কিন্তু খেতে বসে গেলাম। মাশাআল্লাহ, ভর্তাটা এত টেস্ট হয়েছিল। গোলমরিচের একটু ঝাল ছিল বেশি আর ভিনেগার ছিল যেহেতু টকটক লাগছিল, তো সব মিলিয়ে কম্বিনেশন ভর্তাটা এত ভালো ছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবে। ধন্যবাদ।